ছি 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 ছি। বলি টাকা তো হাত পেতে নিচ্ছ, আর খাবার দেবার বেলায় এই অবস্থা।
অন্যায় হয়ে গেছে খুড়ো, আসলে তরকারিটা পুড়ে গেছিল বুঝতে পারিনি।
তোমার কাকা বেঁচে থাকতে এই অনাচার তো কখনো দেখিনি। কি ভালো হাত ছিল রান্নার।
আগে খুড়ো, আমি তো বাইরে থাকতাম, আগে অন্য কাজ করতাম। কাকা মারা যাওয়ার আগে এই বাড়ি আর দোকানের দায়িত্ব আমাকে দিয়ে যায়।
হ্যাঁ, যোগ্য হাতে যে দিয়ে যায়নি তা তো বুঝতেই পারছি। ছ্যা ছ্যা, কি রান্না ছিরি, যখন মুখে দেওয়া যায় না। আমরা বহুদিনের খদ্দের, বুঝলে? আমার সাথে এই রকম ব্যবহার,
আসলে কাজ চালানোর মতো রান্না জানি, কিন্তু সব কিছু এখনও শিখে উঠতে পারিনি। দেখবেন ঠিক শিখে নেব।
তা সেসব আমরা শুনবো কেন? হোটেল চালাচ্ছ, খাওয়ার বেচে টাকা নিচ্ছ, তারপরে এসব নেকা কান্না কেটে লাভ আছে?
আর হবে না খুড়ো, বললাম তো।
রুচি তো নয় যেন চামড়া। একেই আমার দাঁতে ব্যথা, তারপর এসব খাওয়া যায়?
আসলে এক হাতে সব করতে গিয়ে এইরকম হয়েছে।
সে তুমি একা হাতে করবে না কাজের লোক রাখবে তা তোমার ব্যাপার। বলি টাকা কি মাগনা নাকি? আর ছেড়ে দিলাম, পরের বার এরকম হলেই দোকান উঠিয়ে দেব। হ্যাঁ।
কাকা যে কি বিপদে ফেলে গেল আমাকে।
এবার খেয়ে নাও তো, সেই কখন থেকে না খেয়ে বসে আছো।
তুই খেয়েছিস?
সে আমি খাবো পরে, আজ এত দেরি হয়ে গেল ফিরতে যে বাড়ি এসে আর রান্না করিনি। ওই বিজন কাকুর দোকান থেকে রুটি তরকারি কিনে আনলাম একেবারে।
তা ভালোই করেছিস, বিজনের ভাইপো এখন দোকানটা চালায়।
তবে বিজন কাকুর সময় যা ভিড় হতো, সেই দোকান তো এখন মাছি মারছে।
সময়ে সব কিছুই বদলে যায় রে। দেখ না, আমিও অসুস্থ হয়ে পড়লাম, আর তোকেও সংসার চালানোর সব দায়িত্ব নিতে হলো।
আবার এসব কথা শুরু করলে?
কি করব বল, বুকটা কষ্টে ফেটে যায়। বাবা হিসেবে তো কিছুই করতে পারলাম না তোর জন্য। কত সাধ ছিল সাজিয়ে গুছিয়ে তোকে বিয়ে দেব।
আমার বিয়ে হয়ে গেলে তোমাকে কি দেখবে শুনি?
সে আমি একা ঠিক থাকতে পারবো, তবু তোর একটা সংসার হবে, সামনে কত বড় জীবন পড়ে আছে তোর।
আচ্ছা অনেক হয়েছে, এবার খেয়ে নাও দেখি। অনেকগুলো ওষুধ আছে তো এরপরে। নাও, হাঁ করো, আমি খাইয়ে দিচ্ছি।
ইস,
কি হলো, বিষম লাগলো নাকি?
তরকারিটা পুরো নুনে কাটা, আলুগুলো মনে হয় ভাজতে গিয়ে পুড়িয়ে ফেলেছে।
ইস, দেখেছো, কাল দেখা হোক ছেলেটার সাথে, দেখাচ্ছি মজা।
না থাক, কিছু বলিস না, ভুল করে ফেলেছে।
তোমার খাওয়াটা পুরো নষ্ট হলো।
তুইও তো কিছু খাসনি রে।
ঘরে দুধ থাকলে তোমাকে দুধ রুটি খেতে দিতাম, শুধু শুধু কতগুলো টাকা নষ্ট হলো।
ছাড় তো, ঘরে মুড়ি আছে, তুই আন, দুজনে তাই খেয়ে নি।
এই যে শুনুন,
হ্যাঁ বলুন না।
কাল রাতে আপনার দোকান থেকে খাবার নিয়েছিলাম।
জানি কেন এসেছেন, রান্নাটা ভালো ছিল না বলেছে অনেকে।
তা জানেন যখন, তখন ভালো করে বানান না কেন?
আসলে এসবের আমার অভ্যেস নেই। কাকা মারা যাওয়ার পর এই দোকানের দায়িত্ব এসে পড়েছে আমার উপর। বাইরে ছোটোখাটো কাজ করতাম, সেটা ছেড়ে চলে আসি এখানে।
একটু মন থেকে চেষ্টা করুন, দেখবেন সব পারবেন।
কত চেষ্টা তো করলাম, সেই আধ কাঁচা আধ পোড়া খাবার হচ্ছে। কয়েকজন তো খুব ধমকে গেছে, এবার বাজে খাবার হলে এই দোকান তুলে দেবে বলেছে। কি যে করব কি জানি।
বিজন কাকু থাকতে আমার বাবা প্রায়ই খাবার নিয়ে যেত এখান থেকে। কাকুও মারা গেল, আর এদিকে আমার বাবাও অসুস্থ হয়ে পড়ল।
আপনি বুঝি কাছেই থাকেন?
হ্যাঁ, এই তো কয়েকটা বাড়ি পরেই। আচ্ছা, আজ আসি। তুমি এখানে? সারা বাড়িতে খুঁজছি তোমায়।
এই তো দেখ না কি সুন্দর সবজি হয়েছে।
তোমার না শরীর খারাপ, ডাক্তারবাবু বিশ্রাম নিতে বলেছেন।
সারাদিন তো শুয়েই থাকি। ভাবছি এই জমিতে এবার কিছু শীতের সবজি চাষ করব। নিজেরাও খাবো, যা বেশি হবে হারুকে বললে বাজারে বিক্রিও করে দেবে, দুটো পয়সাও আসবে।
অনেক হয়েছে, এবার ঘরে চলো, তোমাকে চা করে দেই। বাজার করে এনেছি, আজ মাছের ঝোল করব।
তুই একদম তোর মায়ের মতো রান্না করিস।
সবই মায়ের থেকেই শেখা। জানো তো, সকালে বিজন কাকুর দোকানে কাকুর ভাইপোর সাথে কথা হলো, কারা যেন হুমকি দিয়ে গেছে, ভালো রান্না না হলে দোকান তুলে দেবে বলে।
সে কি রে? তাহলে এক কাজ করি, সকালে কদিন ওখানে রান্না করে দিয়ে আসি। ওর থেকে তো ভালো রান্না আমি করি।
তুমি?
একই পাড়ায় থাকি, প্রতিবেশীকে সাহায্য করা কর্তব্য রে।
না না, তোমার যা শরীরের অবস্থা, আমি দেখছি কি করা যায়।
আমার তো সত্যি বিশ্বাসই হচ্ছে না।
না বিশ্বাস হবার কি আছে? আপনি আমাদের প্রতিবেশী, বিপদে পড়েছেন তাই সাহায্য করছি।
আজকালকার দিনে এসব কেউ করে না।
আমার প্রায় সব হয়েই এসেছে, এবার বাইরে গিয়ে দেখুন কেউ খেতে এলো কিনা। আমার এবার কাজে যেতে হবে।
তা সময় তো হয়ে এসেছে আসার, আজ সবাই তৃপ্তি করে খাবে।
আমি আজ আসি, কাল থেকে রোজ সকালে এসে রান্না করে দেব। বিজন কাকুর এত স্বাদের দোকান বন্ধ হয়ে যাবে তা কি হয়? আমার বাবারও এটাই ইচ্ছে।
ও বাদল, আর একটু ভাত দাও দেখি, সাথে মুগের ডাল আর মাছ চচ্চড়িটা আনো দেখি।
আজ রান্না ভালো হয়েছে?
আরে ভালো মানে, এ তো অমৃত হে। তা তোমার তো রান্নার হাত দারুণ খুলে গেছে, কদিন ধরেই খাবারে মুখ দেওয়া যাচ্ছিল না, আজ একেবারে কামাল করে ফেলেছ।
আপনাদের ভালো লাগলেই আমার শান্তি। আমার কাকা বলতো খদ্দের হলো লক্ষ্মী, তাদের সেবা করাই ধর্ম।
তা এমন রান্না কোথা থেকে শিখলে বলো তো? ডালটা থেকে যা সুন্দর ঘিয়ের গন্ধ বেরিয়েছে না, আহ
আজ রুই পোস্ত আছে।
বাহ বাহ, দাও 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 তাহলে এক পিস। শোনো হে, সামনেই তো শীতকাল, ফুলকপি রোস্ট, পাঁচ মেশালি সবজি, গাজরের হালুয়া, এইসব রাখতে হবে। হ্যাঁ
এত কিছু? আচ্ছা দেখছি, আপনি এখন খান, আমি বাকিদের দেখছি।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, রান্নার যা স্বাদ, জমে যাবে একদম।
কীরকম বাগানটা করেছি বল।
ডাক্তারবাবু তোমাকে বিশ্রাম করতে বলেছেন, আর তুমি এইসব করছো।
আমি এখন অনেক ভালো আছি রে। হারুকে বলেছি এসে সবজিগুলো কেটে নিয়ে যেতে। তুই বরং কিছু বাদলের হোটেলে নিয়ে যাস।
সে না হয় যাব। ওষুধটা খেয়েছো তুমি?
খাবো একটু পরে। দোকানটা তো শুনলাম ভালোই চলছে।
হ্যাঁ, যারা দোকান তুলে দেবে বলেছিল তারাই দুবেলা পেট পুড়ে খাচ্ছে। নতুন অনেক খদ্দেরও এসেছে।
তা ভালো, এলাকায় একটা মাত্র খাবারের দোকান, ভালো হলে সবারই সুবিধে। তা বাদল ছেলেটা কেমন রে? একদিন বাড়ি আসতে বলিস তো।
সে বলবো না হয়। এখন চলো তোমাকে খেতে দেই, তারপরে কাজে বেরোতে হবে। হোটেলে রান্না সেরে যেতে যেতে রোজ দেরি হয়ে যায়, মালিক খুব কথা শোনায়।
তুই খেয়ে নে দেখি, তোর তো তাড়া আছে, আমি পরে খাবো।
আমি খাবার ঢাকা দিয়ে রেখে বেরোচ্ছি, ওষুধ খেয়ে নিও মনে করে।
আজ আপনার দেরি দেখে আমি তো ভাবলাম আপনি আর আসবেনই না। নিন চা খান।
কোনোদিন না আসলেই ভালো ছিল।
মানে ঠিক বুঝলাম না,
বাবা বলল, প্রতিবেশী বিপদে পড়েছে, সাহায্য কর। আপনাকে সাহায্য করতে গিয়ে তো আমার কপাল পুড়ল।
আমি কি কোনো অন্যায় করেছি?
আপনার এখান থেকে কাজে যেতে রোজ আমার দেরি হতো। সামান্য কারখানায় সামান্য বেতনের কাজ করি আমি, সেটাও চলে গেল। বাবাকে বলতেও পারিনি।
ভাববেন না, সব ঠিক হয়ে যাবে।
আপনার সমস্যা তো মিটেছে, এখন লোকজন রোজ দুবেলা এখানে খাচ্ছে। কিন্তু আমি এবার কি করব? কিভাবে সংসার চলবে আমার?
আমি আছি তো, আপনি চিন্তা করছেন কেন?
আপনি কি করবেন বলুন তো? সবে তো আপনার হোটেল একটু দাঁড়িয়েছে। আমি আর আসবো না কাল থেকে, অন্য কোথাও কাজ জোগাড় করতে হবে।
আর এই দিকের কি হবে?
কেন, অনেক রান্নাই তো শিখিয়ে দিয়েছি, এবার নিজেই করে নিতে পারবেন।
যা, আর মন খারাপ করে থাকিস না, ঈশ্বর আছেন, তিনিই সব ব্যবস্থা করবেন।
তুমি বুঝতে পারছো না কোথা থেকে সংসার খরচ চলবে বলো তো? ওই কটা সবজি বিক্রি করে আর কটা টাকা পাবো? তোমার কথা মতো লোকের উপকার করতে গিয়েই সর্বনাশটা হলো।
ওরকম বলতে নেই রে, ভগবান সব দেখছেন। যে মন থেকে ভালো কাজ করে তার সাথে ভালোই হয়। এখন আবার কে এলো দেখ তো।
এ কি আপনি?
অনেক দিন ধরেই আসার ইচ্ছে ছিল।
আসুন,
ও, তুমি বিজনের ভাইপো, আগে বাইরে থাকতে। আচ্ছা, হোটেল কেমন চলছে হে?
খুব ভালো, তবে এতে আমার কোনো হাত নেই। ওই সোমা না থাকলে হোটেল কবেই বন্ধ হয়ে যেত।
না না, তা কেন, তুমিও তো সমানভাবে সোমাকে সাহায্য করো।
তাও দেখুন, আমার দোকানের জন্যই সোমা চাকরিটা চলে গেল। আজ সকালে মনে হলো রাগ করে চলে এলো ও, আর কখনো যাবে না বলেছে।
নিন চা খান।
কাকু, আপনার সাথে একটা কথা ছিল, যদিও সোমার যদি অমত না থাকে।
হ্যাঁ, বলো না কি বলবে।
আমি সোমাকে বিয়ে করতে চাই। আমি জানি একা আমার পক্ষে কিছু করা সম্ভব না, সোমা না থাকলে আমি অচল।
সত্যি বলছো?
হ্যাঁ কাকু, আমার তিন কুলে কেউ নেই, ওকে আমি ভালো রাখবো, আপনারও দেখাশোনার অভাব হবে না।
শুনলি সোমা, তোর আপত্তি নেই তো?
না, আপত্তি নেই। আমরা দুজনে মিলে হোটেলটাও চালাবো আর তোমার দেখাশোনা করব।
যাক, আগে ভাবতাম হোটেলটা আমাকে গুছিয়ে কাকা হয়তো আমাকে বিপদে ফেলে গিয়েছিল, এখন তো দেখছি ভাগ্যিস হোটেলটা দিয়ে গিয়েছিলেন।
যাক, সব ভালো যার শেষ ভালো।
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি দশ জনের নাম।
গল্পের নাম মায়ের হাতের মালপোয়া। নামগুলি হলো জারা রহমান, নারায়ণগঞ্জ, বাংলাদেশ থেকে; সাথী পাল, সোনারপুর, পশ্চিমবঙ্গ থেকে; দেবজিৎ মহন্ত, দক্ষিণ দিনাজপুর, পশ্চিমবঙ্গ থেকে; রেখা মণি, চট্টগ্রাম, বাংলাদেশ থেকে; অনুষ্কা মিস্ত্রি, করিমপুর, নদিয়া থেকে; স্বরূপা সামন্ত, পূর্ব মেদিনীপুর, পশ্চিমবঙ্গ থেকে; অনিক শর্মা, ফেনী, বাংলাদেশ থেকে; ফাতেমা আক্তার, ঢাকা, বাংলাদেশ থেকে; দীপালি দত্ত, গড়বেতা, পশ্চিম মেদিনীপুর থেকে; সুমি, ফরিদপুর, বাংলাদেশ থেকে। আজকের প্রশ্ন, সোমার কেন চাকরি চলে গিয়েছিল?
তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।